আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? mobile wala.com পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রায়হান হোসেন চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি স্মার্টফোন নিয়ে। গেছেকাল রাতে আমি আমার ফেসবুক পেজ mobile wala.com টেকনোর এই লেটেস্ট অ্যান্ড রানিং এই ভার্সনের স্মার্টফোনটির সেল পোস্ট করেছিলাম, tecno spark 40 pro। আলহামদুলিল্লাহ, একজন সম্মানিত কাস্টমার এই ফোনটি কনফার্ম করে ফেলেছে। আজ আমাদের মার্কেট বন্ধ, তাই আজ কাস্টমার এসে মোবাইলটি নিতে পারছে না, সে অ্যাডভান্স করে দিয়েছে। আমাদের মার্কেট রবিবার বন্ধ থাকে, তাই কাস্টমার সোমবার সকালে, I mean আগামীকাল সকালে এসে তার পছন্দের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি নিয়ে যাবে। মাত্র 10 দিন ব্যবহৃত tecno spark 40 এই স্মার্টফোনটি 16,500 টাকায় সম্মানিত কাস্টমার কিনে নিয়ে গেল এবং mobile wala.com advance করলো। ধন্যবাদ সবাইকে। আসসালাম।